তারেক রহমানের একত্রিশ দফা এক নতুন রাষ্ট্রচিন্তার প্রতিশ্রুতি। বর্তমান প্রজন্মের নেতৃত্বে উঠে এসেছেন তারেক রহমান, একজন স্বপ্নবান, বিশ্লেষণী ও ভবিষ্যৎমুখী নেতা। তার ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাংলাদেশের জন্য এক নবজাগরণের রূপরেখা।
জনগণের কথা চিন্তা করবে, যারা দেশের কথা বলবে, দেশের কথা চিন্তা করবে, এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকে তখন দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিরাপদ থাকবে।
তিনি বলেন, এটা কেবল ইশতেহার নয়, এটা নতুন রাষ্ট্র গঠনের শপথ। একত্রিশ দফার মূল দিকগুলো হল নিরপেক্ষ নির্বাচন ও কার্যকর সংসদ, বিচার বিভাগের স্বাধীনতা ও মানবিক আইনশৃঙ্খলা বাহিনী, দুর্নীতিমুক্ত প্রশাসন ও দক্ষ অর্থনীতি, তরুণদের জন্য স্টার্টআপ ও আইটি খাতে নেতৃত্বের সুযোগ, সামাজিক নিরাপত্তা, স্বাস্থ্য ও শিক্ষায় সার্বজনীন ন্যায় বিচার। তার এই কর্মসূচি একটি সহজ, স্বচ্ছ ও মানবিক রাষ্ট্র কাঠামোর রূপরেখা, যেখানে রাষ্ট্র জনগণের জন্য কাজ করবে, not the other way around. Tarique Rahman আলোকবর্তিকা নেতা, নতুন প্রজন্মের প্রতীক, যিনি বলেন, চলো গড়ে তুলি ন্যায়ভিত্তিক বাংলাদেশ।
অর্থনৈতিকভাবে একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে আপনাদেরকে, আমাদের সকলকে গড়ে তুলতে হবে। আসুন আমরা নিজেদেরকে তার জন্য প্রস্তুত করি।